লিচুগুলো সব পেরে পেরে খেয়ে নিয়েছে। কেমন হয়েছে দেখো লিচুগুলো, একটু একটু লিচু, তাও সবাই পেরে পেরে খেয়ে নিচ্ছে। একটা ফল রাখার উপায় নেই, একটা ফল না। কিভাবে মানুষকে দেবো দুটো চারটে, খাবে মানুষ? দেখো একটাও রাখতে দিচ্ছে না, সব খেয়ে নিচ্ছে। দেখো তোমরা দেখো, দেখো আর কমেন্ট করো। দেখো সব, এই দেখো সব খেয়ে নিয়েছে। দেখো পাতা কত ছিল নিচের দিকটা, সব ভর্তি হয়েছিল, সব খেয়ে নিয়েছে।
यार ये तो चढ़ने की जगह ही नहीं है। यार मैं चढ़ नहीं पा रही हूँ, मुझे चढ़ना भूल गई मैं। मैं को चढ़ी हूँ। अच्छा मुझे थोड़ा सा इसे ऊपर, अच्छा थोड़ा सा ऊपर तक, थोड़ा सा सपोर्ट करोगे? मुझे तो मुझे चढ़ना था ना पेड़ पे। कैसा है तू यार, क्या हो जाएगा अगर मैं चढ़ गई? मेरे टाइम पे चढ़ना था क्या? भैया के टाइम पे चढ़ा था यार। क्यों अगर मैं चढ़ने तो भाई कर रहे हो, लड़का लड़की लड़का लड़की। नहीं गिर जाती नहीं टूटेगा। भैया ये थोड़ी है सबसे बड़ी। भैया फेंको मत, भैया पूरा मत तोड़ो यार, पूरी लड़की मत तोड़ो भाई, डांट पड़ेगी। नहीं पूरा डंडा मत तोड़ो। भैया चीकू मत, क्योंकि थोड़ी देर
देखो।
पूरा पेड़ तोड़ दिया। अरे मत फेंको ऐसे।
কি হচ্ছে এটা?
আমি ভিডিও করি, আমি এমনি ইউটিউব করি তো, তাই একটা দুটো ভিডিও ছাড়ি ফলের টলের।
ইয়ের।
তো ওরা পাচ্ছে দেখে ভাল লাগছে, ওই জন্য করছি। এমনি দেখো মানুষ দেখা যাচ্ছে না, দেখো
नहीं है। बस भैया हो गए। अरे हो गए। रहने दो। আমাদেরকে দুটো পেড়ে দাও না।
কিভাবে সব লিচু চুরি করছে দেখো, সব লিচু চুরি করে নিচ্ছে দেখো, সবাই লিচু চুরি করছে, দেখে নাও, সবাই লিচু চুরি করছে, দেখো দেখো সব লিচু চুরি করে নিল, দেখো বাগানের লিচুগুলো সব চুরি করে নিচ্ছে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই দেখো, ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও, আর সবাই কমেন্ট করো, লাইক করো। Thank you, tata, bye bye. আজকের মতো এখানে, আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ এটা দেখো কেমন হয়েছে, একটু প্লিজ কমেন্ট করো। আর সাবস্ক্রাইবার যারা নতুন আছো সাবস্ক্রাইবার।